হ্যালো, আমি ডক্টর Parvez Alam বলছি নিউ জার্সি থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। এটা আমাদের স্বাস্থ্য আলাপের পর্ব 18। গত দু পর্ব থেকে আমি কিডনি নিয়ে কথা বলছি। এই পর্বে আমি বলবো এর উপসর্গ, সিমটমস কী কী হতে পারে, আর এটাই আপনার খাওয়া দাওয়ার কী পরিবর্তন আনতে হবে বা আনলে ভালো হয় সে নিয়ে। উপসর্গ বলতে প্রথমেই বলতে চাই যে দেখা গেল যে আপনার কোনো উপসর্গই হলো না, অথচ কিডনি ড্যামেজ স্টেজ 1, 2, 3, 4 করে এগিয়ে যাচ্ছে। আমার এখানে কিডনি ডিজিজের বেশ পেশেন্ট আছে স্টেজ 4 পর্যন্ত। অনেকের খুবই মাইনর সিমটমস থাকতে পারে, বা অনেক সময় সিমটম থাকে না, বা অনেক সময় দেখা যাচ্ছে যে তার সিমটম হয়েছে কিন্তু সে অন্যান্য কারণে হয়েছে বলে সে উড়িয়ে দেয় এবং ডাক্তারের কাছে সেটা সে বলে না। যেমন হতে পারে আপনার জাস্ট একটু দুর্বল লাগছে, বা দেখা গেল আপনি বেশ টায়ার্ড লাগছে একটু, বা আপনি একটু কিছু কাজ করতে গেলে হাঁপিয়ে যাচ্ছেন, বা একটু কিছু কাজ করতে গেলে আপনি শরীরে আর শক্তি পাচ্ছেন না, বা দেখা গেল আপনার জাস্ট খাবারের প্রতি জাস্ট অরুচি বা একটু বমি বমি ভাব। সে সময় অনেক সময় রুগীরা দেখা যাচ্ছে যে আলসারের প্রবলেম বা অ্যাসিড প্রবলেম বলে চিন্তা করছে সেটা, কিন্তু দেখা যাচ্ছে না সেটা কিডনি ডিজিজের একটা উপসর্গ। আরেকটা হতে পারে একটু অ্যাডভান্স স্টেজে চলে গেলে দেখা গেল যে পানি জমছে আপনার শরীরে, পায়ে পানি জমছে, বা আপনার লাংসে যদি পানি জমে হয়তো শ্বাসকষ্ট হচ্ছে। কিডনি ডিজিজে আরেকটা ইন্টারেস্টিং জিনিস হয় যেটা, যে পানি জমে যেটা, সেটা হার্ট ফেলিয়ার হচ্ছে একটু ডিফারেন্ট। এজন্য যে কিডনি ডিজিজে যে পানি জমে সেটা অনেক সময় দেখা যায় মুখে পানি জমতে পারে, ফেসিয়াল ইডেমা, মুখে পানি জমতে পারে। তো এটাতে মোটামুটি কিডনি ইন্ডিকেট করে যে কিডনির জন্য এই পানিটা জমছে, বা নাও থাকতে পারে সেটা। আরেকটা হতে পারে ইউরিমিক সিমটম যেটা বলে। ইউরিমিক সিমটম সেটা আমরা ডাক্তাররা মোটামুটি একটা টেকনিক্যাল টার্ম ইউরিমিক সিমটম, মানে এখানে যে টক্সিক পদার্থ যেগুলো আছে, টক্সিক কেমিক্যাল যেগুলো শরীরে আপনার জমা হয়, কিডনি যেহেতু বের করে দিতে পারে না, সেটা যদি বেশি হয়ে যায় সেটা বিভিন্ন অর্গানে বিভিন্ন রকম সিমটম করতে পারে, সেটা বলে ইউরিমিক সিমটম। সেটা নিয়ে আমি বেশি আলাপ করবো না, সেটা আপনারা আপনার ডাক্তারদের সাথে আলাপ করে জেনে নিতে পারবেন, বা আপনারা অনলাইনে গিয়ে একটু দেখলে বুঝতে পারবেন ইউরিমিক সিমটমটা কী। এরপরে হতে পারে আপনার অ্যানিমিয়া হতে পারে। কিডনি একটা হরমোন তৈরি করে বলেছিলাম আগে, এরাইথ্রোপয়েটিন, সেটা বোন ম্যারোতে হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে। সুতরাং সেটার হরমোন কমে গেলে কিডনি ডিজিজে সেটা আপনার অ্যানিমিয়া হতে পারে। অ্যানিমিয়া হলে কী হতে পারে? অ্যানিমিয়া হলে পর আপনার অন্যরকম সিমটম হতে পারে, একই জিনিস, দুর্বল লাগতে পারে, আপনি একটু কিছু করতে গেলে হাঁপিয়ে যেতে পারেন, কোনো কাজে কোনো শক্তি পাচ্ছেন না, সেরকম হতে পারে অ্যানিমিয়াতে। আর একটা হতে পারে যে আপনার হ্যাঁ, সেটা ফ্লুইড ব্যালেন্স তো বললামই মোটামুটি। তো এই কতগুলো হতে পারে। আবার কিন্তু সমস্যা হলো যে আমি যখন রেসিডেন্সি ট্রেনিং করতাম তখন দেখতাম প্রচুর কিডনি ডিজিজ নিয়ে রোগী আসতো, ডায়ালিসিস সেন্টারে আমাদের যেতে হতো। অনেক সময় দেখতাম যে ডায়ালাইসিস আগে পর্যন্ত অনেক রোগীর খুব একটা সিমটম হচ্ছে না, আবার অনেকের খুবই সিমটম হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, হার্ট ফেলিয়ার হচ্ছে, পানি জমে যাচ্ছে বলে এই হার্ট ফেলিয়ার নিয়ে আসতো। পরে দেখা গেলো তার কিডনি ফেলিয়ার, এবং তার হার্ট ফেলিয়ারটা হয়েছে কিডনি ফেলিয়ারের জন্য। তো এক একজনের এক এক রকম হয় আর কি, ডিপেন্ড করবে আপনার সহ্য ক্ষমতা কতটুকু, আপনার শরীরের সেন্সিটিভিটি কতটুকু, বিভিন্ন খাদ্য উপাদানের সেন্সিটিভিটি কতটুকু, আপনার অর্গ্যানস যেগুলো আছে, আমি বলেছি যে আপনার লিভার, কিডনি, হার্ট, ব্রেন এক একজনের এক এক রকম ধারণ ক্ষমতা থাকে, একজনের সহ্য ক্ষমতা থাকে, সেগুলোর উপর ডিপেন্ড করে উপসর্গগুলো হবে। সুতরাং উপসর্গ কিন্তু খুবই অল্প থেকে নাও থাকতে পারে বা অনেক বেশি থাকতে পারে। সেজন্য আমরা এখানে প্রতি 6 মাস বা 1 বছর অন্তর রুগীর ডিপেন্ড করে যে কার কী অসুখ আছে সেভাবে ব্লাড টেস্ট করে আমরা জেনে নিই কিডনির সমস্যা, কিডনি সমস্যা কতটুকু আছে। এবং সেটা তো আমি আগে বলেছি যে সেরাম ক্রিয়াটিনিন, এস্টিমেটেড জিএফআর যেটা, বা ইউরিন অ্যালবুমিন ক্রিয়াটিনিন রেশিও দেখে আমরা কিডনি ডিজিজটাকে মোটামুটি শনাক্ত করি। যেহেতু উপসর্গগুলো সবার একরকম হয় না এবং অনেকের থাকতেও পারে, নাও থাকতে পারে। এখন আসে খাওয়া দাওয়ার ব্যাপার। খাওয়া দাওয়ার ব্যাপারে বেশি ডিপ্রেস হওয়ার দরকার নেই, তবে আপনাকে একটা নিয়মে আসতে হবে, আপনাকে একটা প্ল্যান করতে হবে আপনার খাওয়া দাওয়ার আপনি কী করবেন। কারণ আমি যদি বলি আপনি এই খেতে পারবেন না, ওই খেতে পারবেন না, আমার রুগীকে যদি আমি এভাবে বলি, মোটামুটি অনেক রুগী মোটামুটি একটু ডিপ্রেশনে ভুগিয়ে বা একটু হতাশ হয়ে যায়, বা দেখা গেল যে সে আর খাওয়া দাওয়ার কোনো পরোয়া করছে না। কারণ আমরা তো হাজার হলো মানুষ, আমাদের তো একটু আমরা আসলে এই আধুনিক যুগে 21st century আমি মনে করি আমরা খাওয়ার প্রতি অ্যাডিক্টেড। সুতরাং এখানে খাওয়া দাওয়া কন্ট্রোল করাটা কিন্তু সবচেয়ে ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। অনেক সময় দেখা যায় যে এটা সিগারেট খাওয়া, মদ খাওয়ার চেয়ে কম অ্যাডিকশন না, সেটা আমি আমার রুগীদের এক্সপিরিয়েন্স থেকে বলছি। সুতরাং খাওয়া দাওয়ার ব্যাপারটা আমি খুব একটু সহজভাবে পেশেন্টদেরকে বুঝিয়ে বলি। খুব একটা রেস্ট্রিকশনে প্রথম থেকে আমি যেতে চাই না, তবে তাদেরকে আমি বুঝাতে বুঝাতে একটা পর্যায়ে আসে তারা মোটামুটি নিজেরাই কথা শোনে। তা আমিও আশা করি যে আপনাদেরও খাওয়া দাওয়ার ব্যাপারে অতটা বেশি আমি রেস্ট্রিক্ট কিছু কথা বলবো না, রেস্ট্রিক্ট কথা বলবো না। তবে একটা কথা যে হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যাপারে একই কথা, যে আপনি সোডিয়াম, পটাশিয়াম, প্রোটিন, পানি কতটুকু খাবেন, কোন খাওয়া কী খাবেন ডিপেন্ড করবে আপনার সহ্য ক্ষমতা কতটুকু, আপনার শরীরে কিডনি কীভাবে কাজ করছে। অনেক শরীর আছে লবণ সেন্সিটিভ, মানে সল্ট সেন্সিটিভ, যে একটু লবণ খেলেই ব্লাড প্রেশার বেড়ে যায়, একটু লবণ খেলেই পায়ে পানি চলে আসে। আবার অনেক পেশেন্ট আমি দেখেছি যে লবণ খাচ্ছে নর্মাল, কিডনি স্টেজ 3-4 আছে, লবণ খাচ্ছে, তেমন কিছু হচ্ছে না, ব্লাড প্রেশারও বাড়ছে না। সুতরাং আপনার শরীরের সেন্সিটিভিটির উপর ডিপেন্ড করবে খাদ্য অভ্যাসটা আপনার কীরকম হবে। তবে অ্যাভারেজ যেটা হবে সেটা নিয়ে আমি আলোচনা করবো। অ্যাভারেজে সোডিয়াম যেটা আছে, লবণ যেটা আমরা খাই সেটাতে সোডিয়াম যেটা, সোডিয়ামটা 1500 থেকে 2000 মিলিগ্রাম প্রতিদিন, এটা মোটামুটি একটা রেজিম বলা যায়। পটাশিয়াম পটাশিয়ামটা আপনি কমাতে হবে। পটাশিয়াম রিচ ফুড যেগুলো আছে, সেটাতে অনেকগুলো ফল ফ্রুট আছে, অনেক ভেজিটেবল আছে, আর প্রসেসড ফুড যেগুলো আছে সেগুলোতেও পটাশিয়াম অনেক হাই থাকতে পারে। ফল ফ্রুটের মধ্যে কলা, avocado, dried fruits, orange juice, অনেক ফল আছে যে তাতে পটাশিয়াম বেশি, অনেকে কম আছে। অ্যাপেলে অনেকটা কম, কিন্তু অরেঞ্জ জুস বা ড্রাইড ফ্রুটস এগুলোতে বেশি থাকে। তো এগুলো আপনার খাওয়া কমাতে হবে। খাবেন যে না একদম সেটা না, কিন্তু খেলে অন্যদিকে পটাশিয়ামটা আর একটু রেস্ট্রিক্ট হবে সেদিন। হয়তো একটা পটাশিয়াম রিচ ফুড খেলেন, প্রত্যেকদিন তো খাবেন না, তেমন সকলে খাবেন, অসুবিধা কী? কারণ আমরা বাঙালিরা বিশেষ করে খাদ্য রসিক, সুতরাং আমাদেরকে বেশি খাওয়ার রেস্ট্রিকশন দিলে আমাদের মাথা গরম হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, সেজন্য আমি সেটা বলবো না। সোডিয়াম আপনি কেন কমাবেন সেটা মোটামুটি আমি একমত যে হ্যাঁ, সোডিয়াম আপনার তো সেন্সিটিভ, আপনি হয়তো জানেন না, কিন্তু সোডিয়াম একটু কম খাওয়া ভালো। সোডিয়াম খেলে আপনার শরীরে আপনার পানি জমবে, শরীরে পানি জমলে কী হতে পারে? আপনার ব্লাড প্রেশার বাড়তে পারে, আপনার কিডনির উপর তো চাপ বেশি পড়বেই, আপনার পানি জমতে পারে বিভিন্ন জায়গায়, হার্টের উপর চাপ পড়বে, হার্ট ফেলিয়ার হতে পারে। সেজন্য আপনি সোডিয়ামটা কম খাওয়াই ভালো। আর পটাশিয়ামটাও রিচ ফুডটা, যেটা পটাশিয়াম রিচ ফুড কম খাবেন। আর পটাশিয়াম রিচ কতগুলো ভেজিটেবল ফ্রুটসে আছে, যে জিনিসগুলো ভেজিটেবল বিশেষ করে কিছু কিছু ডাল আছে, বিনস আছে, এই দেশে বিনস খুব ইউজ করে, এরা খায় আর কি। বিনস, ডাল, সেগুলো যদি সারা রাত ভিজিয়ে রাখা যায় এবং সকালে তারপরে বয়েল করে সারা রাত ভিজিয়ে রেখে বা 8 ঘন্টা এরকম ভিজিয়ে রেখে বয়েল করলে সেটার পটাশিয়াম কন্টেন্ট অনেক কমে যায়। তাহলে আপনি সেগুলো খাওয়া এনজয় করতে পারবেন, কিন্তু পটাশিয়ামটা কম আসবে। তারপর আসা যাক প্রোটিন। প্রোটিনটার ব্যাপারে খুব ইন্টারেস্টিং। প্রোটিনটা আমাদের নর্মালি খুবই একটা গুরুত্বপূর্ণ খাদ্যের উপাদান। এটা যে আমাদের বডির গ্রোথের জন্য লাগে, রিপেয়ারের জন্য লাগে, টিস্যু রিপেয়ারের জন্য লাগে, আমাদের ইমিউনিটি, ইনফেকশন ফাইট করার জন্য প্রোটিন লাগে। সুতরাং খুব ইম্পর্টেন্ট জিনিস। প্রোটিন সাধারণত নর্মাল লোকের একটা 1 gram protein per kilogram body ওয়েটে, তার মানে আমার যদি 70 কিলোগ্রাম বডি ওয়েট হয়, 70 গ্রাম প্রোটিন আমি খেতে পারবো। তো এই প্রোটিনটা আপনি কীভাবে কতটুকু খেতে পারবেন, এটা কি অ্যানিম্যাল সোর্স থেকে আসতে পারে, এটা প্ল্যান্ট সোর্স থেকে আসতে পারে, এটা ডিপেন্ড করবে যে আপনার অন্যান্য কই কন্ডিশন আছে যেখানে আপনি অ্যানিম্যাল প্রোটিন খেলে কি আপনার ক্ষতি হতে পারে কিনা। অ্যানিম্যাল প্রোটিনে আবার আপনার স্যাচুরেটেড ফ্যাট অনেক চলে আসতে পারে, সেক্ষেত্রে প্ল্যান্ট প্রোটিন আপনার জন্য ভালো। তবে অ্যানিম্যাল প্রোটিনটা সাধারণত হাই ক্লাস প্রোটিন, সেটাতে এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড যেটা আমাদের বড় শরীরে লাগে সেটা থাকে। সুতরাং এটা আপনাদের ডায়েটিশিয়ান, আপনার ডাক্তারের সাথে আলাপ করে আপনারা একটা চার্ট বানিয়ে নেবেন, আপনার কি কোন প্রোটিন কীভাবে সকাল বিকাল রাত কীভাবে কী খেতে পারবেন সেটা।
তো প্রোটিনের মাত্রাটা সাধারণত দেখা যায় যে একটা নর্মাল লোকের লাগে 1 gram protein per kilogram body weight. Stage chronic kidney ডিজিজের stage 1-2-তে মোটামুটি সেরকম খেলে চলে, বা তার চেয়ে একটু কমিয়ে আনা যায় 0.8 gram per kilogram. Stage 3, 4, 5, আপনার ক্রনিক কিডনি ডিজিজের স্টেজ 3, 4, 5 যখন হয় তখন বলা হয় যে প্রোটিনটা কমিয়ে আনতে হবে। কেন কমিয়ে আনতে হবে? Because আপনি প্রোটিন খেলে এটার যেই মেটাবলিক প্রোডাক্ট, যেটা যে বর্জ্য পদার্থ, এটা যে ভেঙে যেই টক্সিক প্রোডাক্ট যেগুলো হয়, নাইট্রোজেনাস সাবস্টেন্স যেটা বলে, সেটা কিডনি আপনার বের করে দিতে পারছে না। সুতরাং সেখানে প্রোটিন কম খাওয়াটাই গাইডলাইনে বলা হয়। এবং কতটুকু কম খাবেন? 0.6 গ্রাম মোটামুটি, এটা একটা আন্দাজ guidelines, 0.6 gram per kilogram body weight. আর স্টেজ 3, 4, 5 এটা সেটা। এখন স্টেজ আপনি যদি ডায়ালাইসিসে চলে যান, আপনার স্টেজ 5-এর পরে যদি আপনার ডায়ালাইসিস লাগে, সেখানে আবার আপনার দেখা গেল যে প্রোটিনটা আপনার বেশি খেতে হবে। তো এটা খুব ইন্টারেস্টিং জিনিস, এটা অনেকে বুঝতে কনফিউশন হতে পারে যে আমি তো প্রোটিন কম খাচ্ছিলাম, এখন ডায়ালিসিসে বেশি খাবো কেন, এটা তো আরও খারাপ অবস্থা আমার। না, সেখানে ব্যাপারটা হলো যে ডায়ালাইসিস হলে একটা জিনিস, যে ডায়ালাইসিস আপনার যে প্রোটিনের যে বর্জ্য পদার্থ হবে, নাইট্রোজেনাস ওয়েস্ট প্রোডাক্ট, সেই জিনিসটা ডায়ালাইসিস বের করে দিচ্ছে। সুতরাং আপনি প্রোটিন খেতে আপনার কোনো রেস্ট্রিকশন নাই, এক নম্বর কথা। দুই নম্বর কথা, আপনার কিডনি প্রোটিনটাকে বের করে দিচ্ছে, প্রোটিন ইউরিয়া হয় যেটা, সেখানেও আপনার প্রোটিন কিন্তু লুজ হচ্ছে, লস হচ্ছে। সুতরাং আপনার যদি প্রোটিন বেশি না থাকে আপনার শরীর ভেঙে যাবে, আপনি মানে অসুস্থতায় ভুগবেন। আরেকটা ব্যাপার আছে যে ডায়ালাইসিস করার সময় দেখা যায় যে ব্লাডটা যেটা আপনার ডায়ালাইসিস মেশিনে গিয়ে ওখানে ফিল্টার হয়ে আসে, তো এই যে প্রসেস আপনার ব্লাডটা বের হয়ে গেল শরীর থেকে এবং আসলো, এই প্রসেসে আপনার শরীরের নিজের প্রোটিনও কিছু লুজ হয়ে যায় সেখানে। সুতরাং এই তিনটা কারণে আপনার প্রোটিন বেশি খেতে হবে। এবং এই বেশি খাওয়ার মাত্রাটা মোটামুটি গাইডলাইন্সে বলে যে 1 to 1.3 gram per kilogram, 1 থেকে 1.3 gram per kilogram of body weight protein খেতে হবে। এবং একই কথা যে প্রোটিন কোন মাত্রায় প্রোটিন খাবেন, অ্যানিম্যাল প্রোটিন খাবেন না প্ল্যান্ট প্রোটিন খাবেন, কখন কীভাবে মেপে আপনি খাবেন, সেটা আপনার ডায়েটিশিয়ানের সাথে আলাপ করে, আপনার ডাক্তারের সাথে আলাপ করে একটা চার্ট বানিয়ে আপনারা নিয়ম মতো খেলে ভালো হয়। কারণ এইসব জিনিসে একটু নিয়মানুবর্তিতা মানাই ভালো। খাদ্যদ্রব্যের ব্যাপারে সবই খেতে পারবেন, কিন্তু আপনি কীভাবে খাবেন, কতটুকু খাবেন এবং ডিপেন্ড করবে আপনার অন্যান্য কি শরীর খারাপ আছে, diabetes, blood pressure, heart disease, cholesterol level, এসবের উপর ডিপেন্ড করা হবে। আর আপনার শরীরে আপনি কি কতটুকু সেন্সিটিভ, যেমন আগে বলেছি যে কেউ কেউ সল্ট সেন্সিটিভ থাকে, তাদের লবণ খেলে দেখা গেল যে ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, হার্ট ফেলিওর হচ্ছে, পানি বেরোচ্ছে। অনেকে আছে লবণ খাচ্ছে, আমার অনেক পেশেন্ট আছে স্টেজ 3, স্টেজ 4-ও আছে, লবণ মোটামুটি নর্মালি খাচ্ছে, কিছু হচ্ছে না। তো সেগুলো কিন্তু আমি এনকারেজ করবো না আপনাদের যে নর্মাল খেতে হবে, কিন্তু আপনাদের সেন্সিটিভিটিটা আপনার ডাক্তার, আপনার ডায়েটিশিয়ানের সাথে আলাপ করে আপনি দেখবেন। আর আপনি নিজেও জানেন আপনার লবণ খেলে আপনি কী অসুবিধা হয়, ব্লাড প্রেশার বাড়ে নাকি, পায়ে পানি আসে নাকি, খারাপ লাগে কিনা।
সে উপর ডিপেন্ড করে আপনি আপনার খাবার দাবার ঠিক করবেন। এখন ফসফেট একটা আছে, ফসফেট আর একটা উপাদান আছে যেটা কিডনি থেকে বের হয়ে যায়, নর্মালি এক্সক্রিট করে, কিন্তু কিডনি ফেলিয়ার হলে ফসফেট জমতে থাকে। ফসফেট একটা খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান আমাদের হাড্ডি মানে বোনস ফর্মেশনের জন্য ক্যালসিয়ামের সাথে। তো ফসফেটটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, কিন্তু কিডনি ফেলিয়ার হলে আমাদের ফসফেটটা বেশি জমে গেলেও সেটাও আবার খারাপ। সুতরাং ফসফেট রিচ ফুড যেগুলো, সাধারণত ফসফেট রিচ ফুডগুলো দেখা যায় যে প্রোটিন রিচ ফুড যেগুলো সেগুলোই, ডেয়ারি প্রোডাক্টস, মিট, অনেক ক্যান্ড প্রসেসড ফুড, সেখানেও ফসফেট বেশি থাকতে পারে, যেমন পটাশিয়ামও অনেক বেশি থাকতে পারে, সোডিয়ামও থাকতে পারে ক্যান্ড অ্যান্ড প্রসেস ফুড। সুতরাং ফসফেট রিচ ফুড অ্যাভয়েড করতে হবে তখন। সেটাও ডিপেন্ড করবে আপনার কিডনি কতটুকু ফসফেট বের করে দিচ্ছে বা আপনার ফসফেট লেভেল কতটুকু ব্লাডে। আমরা এখানে ফসফেট লেভেলটা প্রায় চেক করি, সেজন্য ফসফেট লেভেল চেক করি, তারপরে ডিপেন্ড করে আমরা সেরকমভাবে পরামর্শ দিই। তো আপনারা আপনাদের ডায়েটিশিয়ানের সাথে আলাপ করে সেই জিনিসটা ঠিক করবেন। আরেকটা উপাদান হলো পানি। পানি আপনি কতটুকু খাবেন, এটা অনেকে জিজ্ঞেস করে আমাকে, আমার কিডনি ফেলিওর হচ্ছে বা স্টেজ 3 স্টেজ 4, আমি পানি কতটুকু খাবো। এটা ডিপেন্ড করবে যে আপনার কিডনি কতটুকু পেশাব তৈরি করছে, ইউরিন প্রোডাকশন করছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটু স্টেজ শেষের দিকেও পেশেন্ট মনে হয় নর্মাল তার ইউরিন ফর্মেশন হচ্ছে, সে পানি খাবে নর্মাল লোকের মতো, তার থার্স্ট হবে যখন তৃষ্ণা লাগবে তখন পানি খাবে। কিন্তু কারোর কারোর ক্ষেত্রে দেখা যায় যে প্রোটিনের এই পানির পরিমাণটা বেশ কমে যাচ্ছে এবং ইউরিনটা প্রোডাকশন হচ্ছে না, কিডনি করছে না, সেখানে আপনি পানি রেস্ট্রিক্ট করতে হবে। এই জিনিসটা বুঝতে হবে। আর সেটাও ডিপেন্ড করবে যে কিডনির কারণটা কি, কী কারণে আপনার ক্রনিক কিডনি ডিজিজ হয়েছে, সেটার উপর ডিপেন্ড করে ইউরিন ফর্মেশনের একটা হিসাব হয় আর কি। তো পানিটা কতটুকু খাবেন ডিপেন্ড করবে আপনার কতটুকু দরকার হবে, এবং সেটা আপনার ডাক্তার আর ডাক্তারের সাথে আলাপ করে আপনি বুঝবেন আপনার কতটুকু খাবেন। এখানে সোডিয়ামটা কম কম খাবেন, পানি কম খাবেন যখন রেস্ট্রিকশন কেন খাবেন, সেই জন্য এই জন্য খাবেন because আপনার সেটা হলে বেশি পানি বেশি সোডিয়াম থাকলে অনেক সময় হার্ট ফেলিয়ার হয়ে যেতে পারে, পানি বেশি বডিতে রিটার্ন হলে হার্ট ফেলিয়ার হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, আপনার কিডনির উপর প্রেশার পড়লো বেশি, আপনার ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, ব্লাড প্রেশার বাড়লে আবার কিডনির উপর ড্যামেজ হবে। তো এই কারণে আপনার খাদ্যদ্রব্য মানে যেগুলো খাবেন সেগুলো সম্বন্ধে এই আলাপ। তো মোটামুটি মোদ্দা কথা হলো যে আপনাদের যে কার কীরকম কী সেন্সিটিভিটি আছে, কি কি খাদ্যের উপাদানের উপরে সেটার উপর ডিপেন্ড করে আপনার খাওয়া দাওয়া আপনার মতো করে নিয়ম করে খেতে হবে। এটা আরেকজনের বেশি খাচ্ছে আপনি কম খাবেন, বা আরেকজনের স্টেজ কতটুকু আপনার, কারণ আপনার উপসর্গ অন্যের হতে পারে, আপনার সেন্সিটিভিটি খাওয়ার দাওয়ার ডিফারেন্ট হতে পারে। সুতরাং অন্যের সাথে কম্পেয়ার করে আপনি বুঝতে পারবেন না আপনার কি হচ্ছে না হচ্ছে। তবে খাওয়া দাওয়ার একটা নিয়ম থাকতেই হবে। আবার এমন বেশি রেস্ট্রিক্ট করে ফেলবেন না যে আপনি ডেসপারেট হয়ে উল্টাপাল্টা খাওয়া শুরু করবেন, আমি সেটা চাই না। তো সেজন্য আপনারা মোটামুটি চেষ্টা করবেন যে ডায়েটিশিয়ানের সাথে আলাপ করে এবং একটা বুকলেট যেটা ডায়েটারি গাইডলাইন্স যেটা থাকে সেটা কনসাল্ট করে, এখন তো অনলাইনে অনেক রকম ইনফরমেশনই থাকে, তো ওটা একটু ডাক্তারের সাথে যাচাই করে আপনি সেই জিনিসটা ফলো করে খাবেন, খাওয়া দাওয়া করবেন। আর আপনার খাদ্য অভ্যাস যেটা স্মোকিং, অ্যালকোহল, এগুলো তো অবশ্যই বাদ দিতে হবে, কারণ সেগুলো অ্যাডেড প্রবলেম সৃষ্টি করবে। তো মোটামুটি আশা করি আমি মোটামুটি সব কিছুই খাওয়া দাওয়া সম্বন্ধে একটা সম্যক একটা মানে আইডিয়া আপনাদের দিলাম। বাকিটা আপনারা বুঝে খাবেন কে কার কী খেতে হবে এবং কতটুকু কী খেতে হবে। এই বলে আজকের কথা আমি শেষ করতে চাচ্ছি। এর পরবর্তী পর্বে আমি বলবো এর ট্রিটমেন্টটা কী, ক্রনিক কিডনি ডিজিজের ট্রিটমেন্টটা কী কী, এবং সেই সম্বন্ধে কিছু আলাপ করব। আজ এখানেই থাক। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, নিজের খেয়াল করবেন, পরিবারের খেয়াল করবেন।